আমার উপরে ভয়ঙ্কর টিরেক্স আক্রমণ করলো, আর কঙ্কি পারবে টিরেক্সকে হারিয়ে আমাকে রক্ষা করতে, সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি অনেক দিন পর আবারও চলে এসেছি আমাজন জঙ্গলে ঘোরাঘুরি করার জন্য, কারণ সকাল থেকে মনটা না একদমই ভালো ছিল না, তাই জন্য আমার বন্ধুদের কথা মনে পড়ে গেল। কারণ এই আমাজন জঙ্গলে আমার অনেক বন্ধু রয়েছে। ওই যে সামনে বিশাল বড় ডাইনোসরটা দেখতে পাচ্ছেন, ওটাও আমার একটা বন্ধু, ওর নাম হচ্ছে লুল্লু। তো চলুন ওই লুল্লুর সাথে কথা বলে দেখি কেমন আছে। কিরে লুল্লু, কেমন আছিস? অনেকদিন পর তো দেখা হলো, আমাকে কি ভুলে গিয়েছিস?
আরে এ কি দেখছি আমি, আমার সামনে বাঙালি হিরো দাঁড়িয়ে রয়েছে। না না, তোমাকে ভুলবো কেন, তোমাকে আমি ঠিক মনে রেখেছি। তা বলো, তুমি এখন কেমন আছো?
একটু আগে আমি খারাপ ছিলাম, কিন্তু তোকে দেখার পর আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। তোদের জন্য না মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য চলে এসেছি এই জঙ্গলে তোদের সাথে দেখা করার জন্য। তা তুই এইখানে একা একা ঘুরছিস কেন? তোর বন্ধুরা সব কোথায়?
ওরা সবাই এখন ঘুমোচ্ছে।
এত বেলা হয়ে গিয়েছে কিন্তু এখনও ঘুমোচ্ছে? অনেক বেলা হয়ে গেল তোরে, এখনও উঠে নে। তা তুই উঠে পড়লি কেন লুল্লু?
আমার ঘুমোতে ভালো লাগে না সেই জন্য।
এ কি, এই ছোটো ছোটো ডাইনোসরগুলো কোথা থেকে এলো? কারণ আগে তো কোনোদিনও এই জঙ্গলে এই ডাইনোসরগুলোকে দেখতে পাইনি। কে লুল্লু, এই ডাইনোসরগুলো কোথা থেকে এলো তুই কি জানিস?
হ্যাঁ জানি তো, এগুলো হলো টিরেক্সের বাচ্চা, খুবই ভয়ঙ্কর। এদের সঙ্গে একদম ঝামেলা করো না, তাহলে তোমাকে মেরে ফেলবে।
কি বললি তুই, এগুলো টিরেক্সের বাচ্চা? টিরেক্স তো অনেক বেশি ভয়ঙ্কর। ওরে বাবা, বিশাল ভয়ঙ্কর একটা ডাইনোসর যে। এ কি, এই ডাইনোসরের বাচ্চাটা আমার দিকে এগিয়ে আসছে কেন? এ কি, আমাকে খেয়ে নেবে নাকি? বাবা গো, পালাও গো, এই ডাইনোসরটা বোধহয় খেপে গিয়েছে। আমি আজকে তোমাকে খেয়ে নেবো, কি মজা, আমি একটা মানুষ পেয়েছি, আমি খেয়ে নেবো তোমাকে আজকে। এ কি, তুমি ছুটে পালিয়ে যাচ্ছ কেন? দাঁড়াও, তোমাকে আজকে আমি খেয়ে নেবো, দাঁড়াও বলছি। আরে কেউ আমাকে বাঁচাও, আমাকে ডাইনোসরে খেয়ে ফেললো। লুল্লু কোথায় গেলি রে, আমাকে বাঁচা, দেখ না ডাইনোসরটা খেপে গিয়েছে, আমাকে খেয়ে নিচ্ছে, বাঁচা রে আমাকে। লুল্লু কোথায় গেলি রে? আজকে আমার কাছ থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, তোমাকে আজকে আমি খেয়ে নেবো, দাঁড়াও বলছি। কোথায় ছুটে পালাচ্ছ? এক্ষুনি হাতটা কামড়ে দেবো। How how how.
Bangali hero, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, কারণ এই ডাইনোসরটা খুবই ভয়ঙ্কর।
ঠিক আছে লুল্লু, তোকে আর সাহায্য করতে হবে না, দেখ আমি এবার কি করি। এই নে তাহলে লঞ্চার খেয়ে মরে যা, ব্যাস। সেই থেকে ঝামেলা করছে, আমি নাকি ওর খাদ্য। এই ডাইনোসরটাকে না মারলে এই ডাইনোসরটা হয়তো আমাকে খেয়েই ফেলতো।
আরে বাঙালি হিরো, তুমি একই কাজ করলে, ওই ডাইনোসরের বাচ্চাটাকে মেরে দিলে। এর মা কিন্তু অনেক ভয়ঙ্কর, তোমাকে কিন্তু এবার এর মা খেয়ে ফেলবে।
কিন্তু লুল্লু, আমি এবার কি করবো বল? এই ডাইনোসরটাকে না মারলে এক্ষুনি তো আমাকে খেয়ে ফেলতো, সেই জন্য তো মেরে দিতে হলো। এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না। লুল্লু বললো কিনা এর মা অনেক ভয়ঙ্কর, আমাকে নাকি মেরে ফেলবে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, বেশি দেরি করলে এর মা চলে আসতে পারে। এই কি, সামনে তো আরও একটা ডাইনোসর আমার দিকে এগিয়ে আসছে।
তুই আমার ভাইকে মেরে ফেলেছিস, তোকে আমি ছাড়বো না, তোকে আমি এক্ষুনি মেরে ফেলবো। তুই কেন আমার ভাইকে মারলি আগে বল।
আসলে তোমার ভাইয়ের মাথা খারাপ হয়ে গিয়েছিল, আমাকে খেয়ে নিতে যাচ্ছিল, সেই জন্য আর কি মেরে দিলাম।
আমার ভাইকে মেরে তুমি অনেক বড় ভুল করে ফেলেছো, এর শাস্তি তোমাকে পেতেই হবে।
কি বললি, তুই আমাকে শাস্তি দিবি? এই দেখ তাহলে আমার লঞ্চারের পাওয়ার। ব্যাস, একেও মেরে ফেলেছি, এর ভাইকেও মেরে ফেলেছি, একেও মেরে ফেলেছি, দুটো ডাইনোসরকে আমি মেরে ফেলেছি। এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, কারণ এর মা হয়তো এক্ষুনি চলে আসবে। এর মা আরও অনেক বেশি বড় আর অনেক ভয়ঙ্কর। এ তো একটা বাচ্চা ডাইনোসর, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। আরও একটা ডাইনোসরের আওয়াজ, কী ব্যাপার? ও বাবা, সামনে থেকে আরও একটা ডাইনোসর আমার দিকে এগিয়ে আসছে। এই নে তাহলে লঞ্চারের পাওয়ার। যা, একেও মেরে দিলাম। আরও একটা এগিয়ে আসছে, কী করবো? একে মারবো কি মারবো না? মেরেই দিই, নাহলে এ আমাকে মেরে ফেলবে। ব্যাস, আমি কতগুলো ডাইনোসরকে মারলাম? প্রায় চারটে ডাইনোসরকে আমি মেরে ফেলেছি। এই জঙ্গলের আমি অনেক বড় ক্ষতি করে ফেলেছি। আর এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, আমি এবার তাড়াতাড়ি পালিয়ে যাই। না জানি এর মা কতটা ভয়ঙ্কর, এ আমাকে হয়তো মেরেই ফেলবে। আমি বাড়িতে চলে এসেছি, আর কোনো ভয় নেই, ওই ডাইনোসরটা আমার আর কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু বাইরে এটা কি আওয়াজ হচ্ছে? একবার বাইরে বেরিয়ে দেখি তো আওয়াজটা কোথা থেকে আসছে। আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু সামনে ওটা কে? ওইটা তো ভয়ঙ্কর টিরেক্স, মানে যার বাচ্চাগুলোকে আমি মেরে এসেছি তার মা। কিন্তু এই টিরেক্সটা আমার বাড়িতে এলো কিভাবে?
বাঙালি হিরো, তোকে আজকে আমি মেরে ফেলবো। তুই আমার বাচ্চাদের মেরে ফেলেছিস, আগে বল তুই আমার বাচ্চাদের কেন মারলি?
আসলে তোমার একটা ছোট বাচ্চা না আমাকে খেতে চেয়েছিল, সেই জন্য আর কি আমি আমার প্রাণ বাঁচাতে ওকে মেরে ফেলেছি।
তুই আমার অনেক বড় ক্ষতি করে দিয়েছিস, এর জন্য তোকে শাস্তি পেতেই হবে। তোর এই বাড়ি ভেঙে ফেলবো, তারপর তোকে আমি খেয়ে নেবো।
টিরেক্স, আমাকে প্লিজ ছেড়ে দাও। আমি মানছি আমি অনেক বড় ভুল কাজ করে ফেলেছি, তার জন্য আমাকে এত বড় শাস্তি দেবেন না, প্লিজ আমাকে ছেড়ে দিন।
তোকে আমি ছাড়বো না, তোকে আমি এক্ষুনি খেয়ে ফেলবো। তুই আমার বাচ্চাদের মেরে ফেলেছিস, তোকে আমি কিভাবে ছাড়বো আগে বল।
ওরে বাবা রে, টিরেক্স রেগে গিয়েছে। এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। তাড়াতাড়ি আমি কংয়ের কাছে চলে যাই, কারণ কং ছাড়া এই টিরেক্সকে কেউ হারাতে পারবে না। কং, আমি অনেক বড় বিপদে পড়েছি, প্লিজ আমাকে সাহায্য কর।
কেন রে বাঙালি হিরো, তোর আবার কি হলো? তোর আবার কি বিপদ?
কি আর বলবো তোকে, সকালবেলা আমি গিয়েছিলাম অ্যামাজন জঙ্গলে ঘোরাঘুরি করার জন্য। হঠাৎ কোথা থেকে একটা পাগলা টিরেক্সের বাচ্চা আমাকে নাকি খেতে চায়। আমি কি করব বল? ওই প্রাণ বাঁচাতে ওই টিরেক্সের বাচ্চাটাকে না মেরে ফেলেছি। তারপর আরও কয়েকটা টিরেক্সের বাচ্চা আমার উপর আক্রমণ করেছিল, আমি সবাইকে মেরে ফেলেছি। এখন ওই টিরেক্সের মা আমার উপর আক্রমণ করেছে, আমার বাড়িতে ঘোরাঘুরি করছে, আমাকে নাকি খেতে চায়। তুই প্লিজ সাহায্য কর, ওই টিরেক্সকে মেরে ফেল।
আমি ওই টিরেক্সকে তো খুব সহজে মেরে ফেলবো, কিন্তু আমি তোকে সাহায্য করবো কেন? তুই কে বে? তোকে আমি সাহায্য করতে পারবো না, ভাগ এখান থেকে।
কং, তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন? কি হলো তোর? তুই আমাকে সাহায্য করবি না তো?
না, আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না।
ঠিক আছে কং, আমাকে আর সাহায্য করতে হবে না, আমি আসলাম তাহলে। আমি এখন কি করবো? ওই টিরেক্সকে কীভাবে আটকাবো? কারণ কং ছাড়া তো ওই টিরেক্সকে কেউই হারাতে পারবে না। আজকে হয়তো আমার কপালে দুঃখ আছে, আজকে হয়তো টিরেক্সের পেটেই আমাকে চলে যেতে হবে। কি আর করা যাবে, যাই বাড়ির দিকে এগিয়ে, আজকেই আমার শেষ দিন। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এই কংয়ের একটা প্রিয় বন্ধুর নাম হলো অনুপম, ওকেই একবার ফোন করে দেখি। হ্যালো অনুপম, তুই কংকে প্লিজ আমাকে সাহায্য করতে বল, না হলে আজকে আমি মরেই যাব। ঠিক আছে, তোকে আর চিন্তা করতে হবে না, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ অনুপম, তুই তাড়াতাড়ি করে আয়, বেশি দেরি করিস না, না হলে হয়তো আমি মরেই যাব। আমি অনুপমকে ফোন করে দিয়েছি, এবার হয়তো অনুপম কংকে নিয়ে আমার বাড়িতে আসছে এই টিরেক্সকে মারার জন্য। ততক্ষণ অপেক্ষা করতে হবে।
ঠিক আছে রাখ তাহলে, আমি এক্ষুনি আসছি। আমার প্রিয় বন্ধু অনেক বড় বিপদে পড়েছে, ওকে সাহায্য করতেই হবে। এই কংটাও না কেন যে সাহায্য করে না কে জানে। আমি এবার তাড়াতাড়ি করে গিয়ে কংকে বলি যে ওই টিরেক্সকে মারার জন্য, না হলে কং হয়তো মারবে না। আমার কথা কং রাখবেই, কারণ আমি কংয়ের অনেক বড় বন্ধু। আমি এবার তাড়াতাড়ি করে এই বাইক চালিয়ে কংয়ের কাছে চলে যাই, দেখি কং কি বলছে। যদি বেশি বাড়াবাড়ি করে এমন ঘুষি মারবো। কিরে কং, আমি শুনলাম নাকি তুই বাঙালি হিরোকে সাহায্য করিনিস?
হ্যাঁ, সাহায্য করিনি তো কি হয়েছে?
কি আর হবে, বাঙালি হিরো টিরেক্সের পেটে চলে যাবে, আবার কি হবে, এর থেকে বেশি কিছু তো হবে না।
অনুপম, ওই মা টিরেক্সের কষ্টটা না তুমি বুঝতে পারবে না। ছেলে হারানোর কষ্ট যে কত ভয়ঙ্কর সেটা একমাত্র আমিই জানি।
আমি মানছি ওই মা টিরেক্সের অনেক বেশি কষ্ট হচ্ছে, কিন্তু এটাও ভেবে দেখ ওই বাচ্চাটা পাগল ছিল, সেই জন্য বাঙালি হিরো ওই বাচ্চাটাকে মেরে ফেলেছে।
ঠিক আছে অনুপম, আমি এক্ষুনি যাচ্ছি ওই টিরেক্সকে মেরে বাঙালি হিরোকে রক্ষা করার জন্য। এই দেখ বাঙালি হিরো, আমি টিরেক্সকে মেরে ফেলেছি।
কং, তুই এত বড় টিরেক্সকে মাত্র একটা ঘুষি মেরেই মেরে ফেললি, তোর কত ক্ষমতা রে বাপরে! কংয়ের এত ক্ষমতা আমি আগে জানতাম না। টিরেক্সটা কত বড়।
আমার শক্তি অনেক বেশি, একবার দেখবি নাকি আমার কত শক্তি?
না না কং, তোকে আর শক্তি দেখাতে হবে না, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, মনে করছিলাম হয়তো আজকে আমার শেষ দিন, কিন্তু তুই যে এসে আমাকে বাঁচালি এটাতে আমি খুবই আনন্দিত।
ঠিক আছে ঠিক আছে, আমার আর গুণ গাইতে হবে না।
দেখ না কং, অনেকেই না আমার ভিডিও দেখে, কিন্তু আমার ভিডিওতে লাইকও করে না আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে না।
এই তোমরা যারা ভিডিও দেখছো, কেন তোমরা ভিডিওতে এখনো লাইক করোনি? তাড়াতাড়ি লাইক করে ফেলো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে ফেলো, নাহলে কিন্তু আমি তোমার বাড়িতে চলে আসবো আর একটা ঘুষি মেরে তোমার বাড়ি ভেঙে দেবো, বুঝতে পারলে? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে ফেলো।
না না কং, কারো ঘুষি মেরে কারো বাড়ি ভাঙার দরকার নেই, ওদের ইচ্ছা হলে ওরা লাইক করবে, না হলে না করবে, অত জোর করার দরকার নেই। তো বন্ধুরা শুনতে পেলে কি বললাম আমি? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ওই একই কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে লাইক করুন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.